না না, এগুলা পায়ে লাগবে তো, ওই জন্য এগুলা জলে ফেলাবে, তাই জন্য লোক দেখলে খচে যাবে না, পায়ে ঠায়ে যদি লাগে, ওই জন্য যত্ন সহ।
ঠিক আছে, তুমি একটু দাঁড়াও এখানটা,
কোনো কারণ তো আছে, এমনি তো বলে নাই না।
একটু দাঁড়াও এখানটায়।
কোনো কারণ নাই ভাই।
মানে থানা থেকে পাঠাইছে তো কাটার জন্য তো?
খুলে না।
কোন কোন স্যার পাঠাইছে?
কোন স্যার পাঠাইছে, কে পাঠাইছে বল,
বাবুরাম স্যার আর কোন মালাকার স্যার পাঠাইছে?
কে বলছে বলবি তো?
আমি ডাইকে নিচ্ছি, তোরা ওদের সাথে কথা বল, আমার ভিডিও টিডিও না বানায়, আমি তো লেবার বাল, আমার
হ্যাঁ, এটাই তো কথা।
বলবি না যে পাঠাইছে বা কিছু, সে তো বলতে হবে, তুই তো নিজে কাটতে আসিস নাই।
এই যে এখানে ঝান্ডাগুলো আছে, যেটা আমাদের পাড়ায় 1 নম্বর ওয়ার্ড আমবাগান কলোনি, এই যে কটা ঝান্ডা দেখা যাচ্ছে, থানা থেকে পাঠাইছে ঝান্ডাগুলো কাটার জন্য। যে সামনে নাকি মহরম আছে, যে মহরমের জন্য হিন্দু পাড়া থেকে
না না,
যেগুলো ঝান্ডা, হিন্দু পাড়া থেকে যেগুলো ঝান্ডা আছে, ঝান্ডা সব খুলে দিতে হবে, কারণ মহরমের তাজি আসবে। তাই
ভিডিও বানাচ্ছে ছেলেটা।
ভিডিওতে বানাবি, কাজই করছিস তোরা।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। হিন্দুদের পতাকা গেরুয়া ধ্বজ খুলে ফেলতে হবে নাকি মহরমের জন্য? ইসলামপুর পুলিশের আদেশে প্রতিটি হিন্দু পাড়া থেকে রামনবমীর সময় লাগানো হিন্দু ধ্বজকে খুলে ফেলতে হবে। ভাড়া করা লোক দিয়ে সেই কাজ চলছে গোটা ইসলামপুর মিউনিসিপ্যালিটি জুড়ে। সেই ছেলেগুলো জোর গলায় বলছে, গোটা ইসলামপুরে সব জায়গায় খোলা হলো, কেউ তো আটকালো না। কোনো হিন্দু পাড়ার একটা লোকেও বলল না কেন খুলে ফেলছো, তোমরা কেন আমাদেরকে আটকালে? এই ভারতবর্ষই সেকুলার হিন্দুরা চেয়েছিল। রামনবমীর সময় কোনো মুসলিম পাড়ার ভেতর দিয়ে নাকি হিন্দুদের যেতে দেওয়া হয় না। মসজিদের সামনে দিয়ে যেতে হলে নাকি গান বন্ধ করে যেতে হবে। আর এরা রোজ দিনে 5 বার করে আপনার কান ফাটায়। মহরমের সময় কেন মুসলিমরা হিন্দু পাড়ার ভেতর দিয়ে যাবে? আর তারা যাবে তাদের দৃষ্টিকটু হবে বলে হিন্দু পাড়ার গেরুয়া ধ্বজ খুলে ফেলতে হবে। পরে পুলিশ এসে জানায় যে অল পার্টি মিটিং হয়ে নাকি এই ডিসিশন হয়েছে, যেসব হিন্দু পাড়া থেকে পতাকা খুলে ফেলা হবে। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি খবর সীমাহীন। এই কথা বলতে হবে, কারণ সংবিধান শুধু হিন্দুদের জন্য। আর্থিক দিক থেকে সফল হিন্দু ধর্মতে পিছিয়ে।
না না, এগুলা পায়ে লাগবে তো, ওই জন্য এগুলা জলে ফেলাবে, তাই জন্য লোক দেখলে খচে যাবে না, পায়ে ঠায়ে যদি লাগে, ওই জন্য যত্ন সহ।
হ্যালো ভাই, ঠিক আছে, তুমি একটু দাঁড়াও এখানটা,
কোনো কারণ তো আছে, এমনি তো বলে নাই না।
একটু দাঁড়াও এখানটায়।
কোনো কারণ নাই ভাই।
মানে থানা থেকে পাঠাইছে তো কাটার জন্য তো?
খুলে না।
কোন কোন স্যার পাঠাইছে?
কোন স্যার পাঠাইছে, কে পাঠাইছে বল,
বাবুরাম স্যার আর কোন মালাকার স্যার পাঠাইছে?
কে বলছে বলবি তো?
আমি ডাইকে নিচ্ছি, তোরা ওদের সাথে কথা বল, আমার ভিডিও টিডিও না বানায়। আমি তো লেবার বাল, আমার
হ্যাঁ, এটাই তো কথা।
তোর লেবার তো ভয় কেন? নামটা বলতে তোর ভয় পাচ্ছি।
কিছু তো বলতে হবে, তো নিজে কাটতে আসিস নাই।
এই যে এখানে ঝান্ডাগুলো আছে, যেটা আমাদের পাড়ায় 1 নম্বর ওয়ার্ড আমবাগান কলোনি, এই যে কটা ঝান্ডা দেখা যাচ্ছে, থানা থেকে পাঠাইছে ঝান্ডাগুলো কাটার জন্য। যে সামনে নাকি মহরম আছে, যে মহরমের জন্য হিন্দু পাড়া থেকে
না না,
যেগুলো ঝান্ডা, হিন্দু পাড়া থেকে যেগুলো ঝান্ডা আছে, ঝান্ডা সব খুলে দিতে হবে, কারণ মহরমের তাজি আসবে তাই।
ভিডিও বানাচ্ছে ছেলেটা।
তো ভিডিও তো বানাবেই, কাজই করছিস তোরা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।